তুমি কি নিশ্চিত ছিলে? Were you sure? তুমি কি অসুস্থ ছিলে? Were you sick? তুমি কি ক্ষুধার্ত ছিলে? Were you hungry? তুমি কি সুখী ছিলে? Were you happy? তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? এই ধরনের বহু বাক্য আরও নিচে আছে, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। আর হচ্ছে এই ধরনের বাক্যগুলো কীভাবে স্পোকেন ইংলিশে হচ্ছে তৈরি হবে বা আপনারা কীভাবে গঠন করবেন এটা দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকবেন। তারপর হচ্ছে তুমি কি ব্যস্ত ছিলে? Were you busy? তারপর তুমি কি বিশ্বস্ত ছিলে? Were you faithful? তুমি কি বিবাহিত ছিলে? Were you married? তুমি কি প্রস্তুত ছিলে? Were you ready? তারপর হচ্ছে তারা কি ডাক্তার ছিল? Were they doctors? তুমি কি একজন ছাত্র ছিলে? Were you a student? তারপরে আপনারা কি শিক্ষক ছিলেন? Were you teachers? তো এখন এই ধরনের বাক্য যদি থাকে সেক্ষেত্রে স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে। ওয়াজ ওয়ার প্রথমে বসাতে হবে, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর অ্যাডজেক্টিভ অথবা নাউন। তাহলে দেখেন তারা কি ডাক্তার ছিল, প্রথমে এখানে আমাদের সাবজেক্ট অনুসারে ওয়াজ ওয়ার বসাতে হবে। তারা, তারা ইংরেজি হচ্ছে দে, তো দে এর সাথে ওয়াজ ওয়ারের মধ্যে বসবে হচ্ছে ওয়ার, তাহলে বসালাম আমরা ওয়ার। তারপর সাবজেক্ট বসাবো তারা, তারা ইংরেজি বসালাম দে, তারপরে কি ছিল? ডাক্তার, ডক্টরস। ওকে, তারপর হচ্ছে তুমি কি একজন ছাত্র ছিলে, এই ধরনের বাক্য প্রথমে ওয়াজ ওয়ার বসবে। তাহলে এখানে সাবজেক্ট কি? তুমি, তুমির সাথে কি হবে? ওয়ার হবে, ওয়াজ হবে না। তাহলে আমরা প্রথমে বসালাম ওয়ার, তারপর হচ্ছে তুমি, এই সাবজেক্টটাকে আমরা এখানে নিয়ে আসলাম ওয়ার you একজন ছাত্র, ওয়ার you a student.